আজ আপনাদের মাঝে শেয়ার করব মাত্র 2টি উপকরণ দুধ ও চিনি দিয়ে স্বাস্থ্যকর ভ্যানিলা আইসক্রিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন প্রচণ্ড গরম, আর এই গরমের দিনে আইসক্রিম খেতে কার না ভালো লাগে। আর সে আইসক্রিম যদি স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ তৈরি করে দেখাবো ছোট বড় সবার অনেক পছন্দের আইসক্রিম দুধ ও চিনি দিয়ে। মাত্র 5 মিনিটে তৈরি করা যাবে। বাজারের আইসক্রিম থেকে কয়েক গুণ বেশি মজার হয়ে থাকে এই আইসক্রিম। তাই চাইলে স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করে নিতে পারেন আপনিও এই আইসক্রিম। তো চলুন দেখে নিই। চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে 2 মিনিট মতো এটাকে জাল করে নিলাম। এখন আমি এখানে অ্যাড করব 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা কম বা বেশি করে দিতে পারেন। 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। আগে থেকে আমি কিছুটা দুধ রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, সেখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এই উপকরণটা দিতে হবে। এখন এটাকে মিশিয়ে অল্প অল্প করে এই গরম দুধের ভিতরে দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু দেওয়ার সময় চুলার আঁচটাকে লো করে দিয়ে তারপর দিবেন, তারপরে চুলাটার আঁচটা বাড়ানো যাবে। বাট এই সময়টা কিন্তু যদি চুলার আঁচটা বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো মিডিয়াম আছে, আমি এটাকে জাল করে নিব আরও 2 থেকে 3 মিনিটের মতো। যেহেতু আমি ভ্যানিলা আইসক্রিম তৈরি করবো এই জন্য কিন্তু এখানে কোনো রকম এলাচ দিব না, চাইলে কিন্তু আপনারা এলাচ দিতে পারেন। তো এই তো 2 থেকে 3 মিনিট জাল করার পরে এটা এরকম ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই পাতলা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, 1/8 স্পুন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। অবশ্যই কিন্তু খুব বেশি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। শুধুমাত্র আইসক্রিমের স্বাদটার জন্য কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন এর পরিবর্তে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা অবস্থায় এটা মেশাতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। গরম অবস্থায় দিলে কিন্তু এই যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা থাকবে না, তাই এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম। চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে কিন্তু এটা জমাতে পারেন। আমি এখানে এই যে 6টার যে মোল্ড দেখতে পাচ্ছেন এটা দিয়ে আইসক্রিমটা জমাবো। আর অবশ্যই কিন্তু বাজারের লোকটা নিয়ে আসতে চাইলে অবশ্যই এই কাঠিটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু বাজারের আইসক্রিমের যেমনটা দেখতে হয় ঠিক তেমনটাই হবে। তো আমি এখানে যে আইসক্রিমের মোল্ড নিলাম সেটা নিচে এবং উপর সাইড দেখিয়ে দিলাম। এখন আমি আইসক্রিমগুলো বা মিশ্রণটা এর ভিতরে দিয়ে দিব। মোট এখানে 5টা আইসক্রিম আছে, একটা কিন্তু হয় নাই। আর যেহেতু আমি দুধটা অনেকটা ঘন করে নিয়েছি এই পর্যায়ে, তো এখন আমি কাঠিগুলো দিয়ে দিব। তো কাঠিগুলো তো এভাবে দিলে হবে না, এই জন্য আমি এখানে ফয়েল পেপারটা অ্যাড করে নিব। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা পলিথিন দিয়ে বা কাগজ দিয়ে তারপর এটা দিয়ে দিতে পারেন। আর চাইলে কিন্তু মোল্ডে যে কাঠিটা থাকে সেটা দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারেন।
তো খুব ভালোভাবে কিন্তু এটা সিল করে দিব, যেহেতু ফ্রিজে অনেক কিছু থাকে, তার বাজে একটা গন্ধ কিন্তু এই আইসক্রিম আসতে পারে। তো অবশ্যই কিন্তু এটা দিয়ে সিল করে নিতে হবে। আর যেহেতু কাঠি দিব অবশ্যই কিন্তু এটা দিতে হবে। তারপর একটু ছুরি দিয়ে এভাবে করে অল্প করে একটু কেটে মাঝ বরাবর দিয়ে দিব কাঠিটা। এই তো এভাবে করে আমি কাঠিটা দিয়ে দিব। চাইলে কিন্তু আইসক্রিমের মোল্ডের যে কাঠিগুলো থাকে বা মুখাটা থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা জমাতে পারেন আইসক্রিমগুলো। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 10 থেকে 12 ঘন্টার জন্য। যেহেতু আমি এটা বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে তৈরি করেছি, আমি সারা রাত এগুলোকে রেখে দিব। তো সারা রাত রাখার পরে তারপর আমি প্রায় বিকালের দিকে এটা বের করব। তো এরকম একটা ট্রেতে করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে আর আইসক্রিমগুলো কিন্তু নড়াচড়া করবে না। তো আমি যেদিন তৈরি করি সেদিন তার পরের দিন আর বের করা হয় না, তার 2 দিন পরে বের করে নিয়েছি। আর এখানে কিন্তু 5টা ছিল, একটা অলরেডি খাওয়া শেষ। তো এখান থেকে আমি বের করে নিব আইসক্রিমগুলো। আর অবশ্যই কিন্তু একটু ঠান্ডা পানিতে এভাবে করে রেখে দিবেন, তারপর আইসক্রিমগুলো বের করবেন, তা না হলে কিন্তু কাঠিটা চলে আসবে আর আইসক্রিমটা ভিতরে থেকে যাবে। তো কিছুক্ষণ পানিতে দিয়ে রাখলেই কিন্তু খুব সহজে আইসক্রিমটা বেরিয়ে আসবে। তো এই তো মাশাআল্লাহ করে আমি আইসক্রিমটা বের করে নিলাম। আর এটা কিন্তু খুব দ্রুতই গলে যাবে, যেহেতু এটা শুধুমাত্র দুধ দিয়ে তৈরি করা, কোনো রকম পানি নেই। তাই আমি এখানে বরফ কুচির উপরে আইসক্রিমগুলো রেখে দিয়েছি। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা বাসায় স্বাস্থ্যকর উপায়ে আইসক্রিম তৈরি করে নিতে পারেন এই গরমের দিনে। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।